আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজ আমি আপনাদের কিছু রেখার সাথে পরিচয় করাবো। সেই রেখাগুলো যদি আপনাদের হাতে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার কিন্তু অর্থপ্রাপ্তি ঘটবে। যে প্রশ্নটা আপনাদের সকলের মনেই আছে যে আমি কি কোনো জায়গা থেকে অর্থ পাবো, আমার কি প্রাপ্তিযোগ আছে, সেরকমই কিছু রেখার সাথে পরিচয় করাবো। এর আগে আমি বেশ কিছু ভিডিও দিয়েছি, তবে আজ আর একটা ভিডিও দিচ্ছি। আপনার হাতে যদি এই রেখাগুলো থাকে তাহলে কিন্তু আপনার অর্থপ্রাপ্তি যোগ কিন্তু তৈরি হয়ে আছে হাতে। এবার তারপরে আপনার নির্ভর করবে আপনার কোন গ্রহ খারাপ আছে ভালো মন্দ, সেগুলো অনেক বিষয় আছে, সেটা নিয়ে আমি অবশ্যই আলোচনা করব। কিন্তু আপনার মূলত যদি এই রেখাগুলো থেকে থাকে তাহলে এটা প্রাপ্তিযোগ রেখা বলা হয়। অর্থাৎ আপনার কিন্তু ফাটকা থেকে বা যে কোনো জায়গা থেকে অর্থ আসতেই পারে। আর এই প্রশ্নটা ম্যাক্সিমাম জাতক জাতিকাদের থাকে যে আমি অনেক লটারি কাটি কিছু পাই না, বা আমি কি কোনো পরের সম্পত্তি পাবো, বা আমার কোনো প্রাপ্তিযোগ হবে কি না। আজকের আলোচনাটা আপনাদের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তাহলে আসুন কমন যে তিনটে রেখা একে আগে আগে বোঝানোর চেষ্টা করি, তারপরে আমি সেই জায়গাগুলো নির্ণয় করব এবং রেখাগুলোর সাথে আপনাদেরকে পরিচয় করাবো। যদি আপনার হাতে থেকে থাকে তাহলে অবশ্যই আপনার পরের সম্পত্তি পেতে পারেন, লটারি থেকেও পেতে পারেন, রাস্তায় পড়ে পেতে পারেন, যে কোনোভাবে আপনার হাতে কিন্তু অর্থ আসতে পারে। তাহলে আসুন যে তিনটে কমন রেখা সে রেখাগুলো বোঝানোর চেষ্টা করি। আমরা তিনটে কমন রেখা বলি। কোন কোন রেখা? একটা হচ্ছে আয়ু রেখা, এটা প্রত্যেকের হাতে থাকবে। দ্বিতীয়ত এই জায়গা থেকে আসে সেটা শিরোরেখা, প্রত্যেকের হাতে থাকবে। তৃতীয়ত এটা হচ্ছে আপনার হৃদয় রেখা। এই তিনটে রেখা আমাদের প্রত্যেকের হাতে থাকবে, এতে কোনো ভুল নেই। এবার আপনার হয়তো সঙ্গে মিলছে না, আপনি হয়তো ভাবছেন এরকম তো আমার হাতে নেই, হতে পারে এই রেখাটা ছোট হয়ে যেতে পারে, এই রেখাটা ছোট হয়ে যেতে পারে, এইটা ছোট হয়ে যেতে পারে, আবার এইটা এপার ওপার হয়ে যেতে পারে, এটা এপার ওপার হয়ে যেতে পারে, না এখান থেকে শুরু এখানে শেষ, তাই আপনার সঙ্গে হয়তো মিলাতে পারছেন না, কিন্তু থাকবেই। আবার দেখা গেল এই আয়ু রেখাটা ছোট হয়ে গেল, থাকবেই। আবার অনেক সময় দেখা যায় হৃদয় রেখা এবং শিরোরেখা একত্রে একটা রেখা হয়ে গেল, কিন্তু এই তিনটে রেখা থাকবেই, আয়ু রেখা, শিরোরেখা আর আপনার হৃদয় রেখা, সেই কারণে কমন বলা হয়। এরপরে যদি আমি জায়গাগুলো দেখাই আপনাদের বুঝতে সুবিধা হবে। আমি কিছু গ্রহের আগে পরিচয় করিয়ে নিই। এই হাত, এই হাতের মধ্যে কিন্তু আমাদের নটা গ্রহের অবস্থান। দেখুন, এটা হচ্ছে তর্জনী আঙুল, ঠিক এই জায়গাটা টোটালটা হচ্ছে বৃহস্পতি পর্বত, আর এটা মধ্যমা আঙুল শনি পর্বত, এটা অনামিকা আঙুল, এটা হচ্ছে রবি পর্বত অর্থাৎ রবি গ্রহের স্থান, এটা কনিষ্ঠা আঙুল, এটা বুধ পর্বত অর্থাৎ বুধ গ্রহের স্থান। আর এই জায়গাটা আমি একটু দেখানোর চেষ্টা করি, এই জায়গাটা কিন্তু মঙ্গল, মঙ্গল গ্রহের অবস্থান, আর এইটা হচ্ছে চন্দ্রের স্থান, আর এটা শুক্রের স্থান, আর এই জায়গাটা টোটালটা হচ্ছে রাহু, আর ব্যালেন্স যেটা পড়ে থাকলো এটা হচ্ছে কেতু। এই হচ্ছে আমাদের হাতে গ্রহের অবস্থান। তার মানে বুঝতে পারছেন গোটা হাত কিন্তু আমাদের কোথাও ফাঁকা নেই, কোনো না কোনো গ্রহের অবস্থান আছেই। এইবার যেটা হবে সেটা হচ্ছে কোন রেখা থাকলে আপনার প্রাপ্তিযোগ তৈরি করে, এটা কিন্তু আপনাকে আগে জানতে হবে। তার সাথে সাথে জানতে হবে শুধু রেখা থাকলেই হবে না, রেখার সাথে সাথে গ্রহ আপনার ভালো থাকতে হবে। দেখুন, এটা আমি বলেছি চন্দ্র, এই চন্দ্রের জায়গায় দেখুন তো এরকম কোনো বক্স তৈরি হয়েছে কিনা, সেটা লম্বা হতে পারে বা এইভাবেও হতে পারে। এই চন্দ্রের এরকম বা এরকম কোনো দুটো বক্স তৈরি হয়েছে কিনা, যদি আপনার এই বক্স তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার প্রাপ্তিযোগ ইঙ্গিত করে। সেটা যে কোনো জায়গা থেকে হোক না কেন আপনার কিন্তু প্রাপ্তি ঘটবেই। আর এই রেখাটা অবশ্যই চন্দ্রের এরিয়ার মধ্যে হতে হবে, এটা বাইরে গেলে হবে না। আপনার ভালো করে মিলিয়ে দেখবেন এবং স্পষ্ট হতে হবে, চন্দ্রের স্থান শুভ থাকতে হবে, তার সাথে সাথে আপনার বুধ ভালো থাকতে হবে। যদি আপনার হাতে এই শুভ রেখাটা আছে কিন্তু এই চন্দ্র ভালো নেই, যেই গ্রহের উপরে এইটা আছে সেটা ভালো নেই, তারপর আপনার এখানে বুধ ভালো নেই, তাহলে কিন্তু এই রেখা থাকা সত্ত্বেও আপনার কোনো প্রাপ্তিযোগ হবে না। কারণ প্রাপ্তিযোগ তখনই হবে যখন গ্রহ ভালো থাকবে। রেখার সাথে সাথে গ্রহ যখন ভালো থাকবে তখনই কিন্তু কাজ করবে। আর অনেকে এই ভুলগুলো করে, অনেকে মিলিয়ে দেখে হ্যাঁ আমার হাতে আছে তো, না আমি তো পাচ্ছি না। আপনি পাচ্ছেন না, গ্রহকে ভালো করার চেষ্টা করুন। গ্রহ ভালো করলেই কিন্তু আপনার সমস্তটাই ঠিকঠাক হবে। আর একটা দেখুন দেখাচ্ছি, এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ঠিক এই জায়গাটায় আপনার ঠিক এরকম একটি মার্শাল রেখা আসবে, আর একটা ছোট মার্শাল রেখা আসবে এবং সিঁড়ি তৈরি হবে। এরকম যদি আপনার হাতে আসে, ঠিক শুক্র পর্বত থেকে এটাকে মার্শাল রেখা বলা হয়, মার্শাল রেখা ডাবল হয়ে সিঁড়ি তৈরি হবে। যদি আপনার হাতে এই রেখাটা থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই কোটি টাকার মালিক হবেন, তাও ফাটকা পরিশ্রম ছাড়া। আপনার অর্থপ্রাপ্তি যোগ এই রেখাতেও তৈরি করে। আপনার কোনো পরিশ্রম ছাড়া আপনি কোটি টাকার মালিক হবেন, এতটাই শুভ এই রেখা।
কিন্তু অবশ্যই প্রত্যেকটা রেখার সাথে কিন্তু যুক্ত, সেটা হচ্ছে এখানে আপনার দুটো গ্রহ ভালো থাকতে হবে। এখানেও যেরকম দুটো গ্রহ ভালো থাকতে হবে, এখানেও তাই শুক্র এবং রাহু দুটোই ভালো থাকতে হবে, কারণ রাহু স্থান থেকে আসছে, শুক্রতে প্রবেশ করছে। শুক্র যদি ভালো থাকে, রাহু যদি ভালো থাকে, তার সাথে যদি এই রেখাটা থাকে আপনার সাথে মিলতে বাধ্য। আর যদি আপনার শুধু এই সিঁড়িটা আছে কিন্তু আপনার শুক্র খারাপ, রাহু খারাপ, আপনার সাথে মিলবে না, এরকম অনেকেই বলে, তাই আমি একটু বোঝাচ্ছি। তাহলে আপনি বুঝবেন কি করে যে আপনার এই শুক্র ভালো আছে নাকি এই রাহু ভালো আছে? দেখুন, এটা অনেক রকমভাবে বোঝা যায়, আমি কিছুটা আপনাদের বোঝানোর চেষ্টা করি। তার মানে এই না যে এইভাবেই আপনারা বুঝবেন, তা না, এরও আরও অনেক রকম রাস্তা আছে। এই জায়গাটা আপনাকে উঁচু হতে হবে, লালচে গোলাপি আভাযুক্ত হতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, তাহলে আপনার এই শুক্র ভালো। ঠিক সেরকম এই রাহুর জায়গায় কুচকানো কম থাকবে, এখানে তো এমনি কুচকানো জায়গা, কুচকানো কম থাকবে এবং এই জায়গাটায় কোনো রকম কাটাকুটি থাকবে না, কোনো অশুভ রেখা থাকবে না, তাহলে আপনার রাহু ভালো, তাহলেই কিন্তু আপনার এটা কাজ করবে। আর যদি এই দুটো গ্রহ খারাপ থাকে তাহলে এই রেখা থাকলেও কাজ করবে। আর যারা সঠিক হতে চাইছেন, আমার সাথে যোগাযোগ করতে চাইছেন, আপনার হস্তরেখাটা বিচার করাবেন, জন্মছক বিচার করাবেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে যোগাযোগ করবেন। আমি আর একটা কথা বলে দিই, এটা পে সার্ভিস, আপনারা অনেকেই ভুল করে বসেন, আপনারা অনেকেই নাম্বারটা পেয়ে কল করেন, বা যখন আপনারা জানেন যে যখন বলা হয় এখান থেকে পে সার্ভিস, তখন অনেক অনেক রকম মন্তব্য করেন। কিন্তু আমি পরিষ্কার কথা বলতে ভালোবাসি, কারণ আপনার মাথায় হাত বুলে ঠান্ডা নরম কথা বলে আপনাদের বোকা বানানোর মানসিকতা নেই। তাই জেনে শুনেই আসবেন, এটা পে সার্ভিস, কারণ ফ্রি সম্ভব না। এই পে সার্ভিস তাই সকলকে পরিষেবা দেওয়া অনেক কষ্টকর, ফ্রি হলে তো পাগল হয়ে যেতে হবে। সেই কারণেই একটা সিস্টেমেটির মধ্যে আনা হয়। সিস্টেমেটি আনতে গেলে দেখবেন একটা পেয়ের ব্যবস্থা রাখতেই হয়। দেখবেন একটা রাজ্য সরকারের খাওয়ার চলছে, তাতেও কিন্তু একদম ফ্রিতে খাওয়াতে পারতো, পাঁচ টাকা কুপন কাটতে হয়, বুঝতে পারছেন তো সিস্টেম। তাই ফ্রিতেই কিন্তু পাঁচ টাকা খাওয়ার হয় না, কিন্তু পাঁচ টাকা কুপন কাটতে হয়। এটার অনেক কারণ আছে, যারা বোঝে তারা বোঝে। তাই জেনে শুনেই এই নাম্বারটায় যোগাযোগ করবেন, যাদের প্রয়োজন আছে তারাই। অপ্রয়োজনীয়ভাবে এই নাম্বারটা ব্যবহার করবেন না, কারণ এটা ব্যস্ততম তো, অনেকেরই ডিস্টার্ব হয় আপনাদের জন্য। তাই যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এটা pay service, pay service, free না। এবার এই যে সিঁড়িটা যদি থাকে অবশ্যই আপনার প্রাপ্তি ঘটবে, সেটা লটারি থেকে বা অন্য জায়গা থেকে। আর একটা আমি চিহ্ন দেখিয়ে দিই, সেটাও যদি আপনার হাতে থাকে তাহলেও কিন্তু আপনার অবশ্যই প্রাপ্তি ঘটবে, তাও কিন্তু ফাটকা থেকে। অত্যন্ত শুভ চিহ্ন। এই চিহ্নটা অবশ্যই আপনার বৃহস্পতি পর্বতে হতে হবে। এই যে বৃহস্পতি পর্বত, এই বৃহস্পতি পর্বতে দেখবেন ঠিক এরকমই, আজকে বক্স নিয়েই বলবো, দুটো বক্স আপনার এখানে হতে হবে, অর্থাৎ এরকম দুটো স্কোয়ার হতে হবে। এই দুটো স্কোয়ার বৃহস্পতি পর্বতের মধ্যে যদি আপনার হয়, এটাও কিন্তু আপনাকে অর্থ দিতে পারে, তাও ফাটকা থেকে। আপনার হঠাৎ করেই ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। তাই এই রেখাগুলো আপনার হাতে আছে কিনা দেখে নেবেন। আর এই বৃহস্পতি ভালো থাকতে হবে। যখন বৃহস্পতি পর্বতের রেখা নিয়ে আমি আলোচনা করব বা দেখালাম, তখন এই বৃহস্পতি ভালো থাকতে হবে, তার সাথে রেখাটা থাকলে আপনার কাজ হবে। যদি বৃহস্পতি ডাউন এদিকে এই রেখাটা আছে, কোনো কাজ করবে না। আপনার তখন কি করণীয়? বৃহস্পতিটাকে ভালো করতে হবে। অবশ্যই আপনার জীবনে পরিবর্তন আসবে। আশা করি বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন।